আল্লাহর হাবিব এইভাবে আমার নবী কোনোদিন প্রতিশোধ নেয় নাই। তায়েফের জমিনে নবীরে মারতে মারতে রক্ত মোবারকে ভাসায় দিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী গো, একটা অনুমতি দেন, পাহাড় থেকে পাথর নিয়ে এদেরকে ধ্বংস করে দেয়। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, জিব্রাইল, তুমি যদি পাথর দিয়ে এদেরকে ধ্বংস করে দাও, আমি কালেমার দাওয়াত আমি কার কাছে দিব? তাইলে জবানটা খুলে কন, আমার নবী যে রহমত, এতে কোনো সন্দেহ আসেনি। নবী আমার রহমত হয়েছেন বলে ছোটকে ছোটকে আদর করতেন। মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, নবী ছোটদের কাছ দিয়ে রওনা হয়েছে। আমার নবী ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? আমার নবী সব জানার পরেও আমার নবী মজলিসে শূরা পরামর্শ সভা করেছেন। আল্লাহর হাবিব কেমন ভাবে জিন্দেগি করেছেন, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজনে প্রশ্ন করলেন, আয়েশা গো, আপনি বলুন না নবীর চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, এ পৃথিবীর মানুষ, গোটা কোরআন শরীফটাই হইল আমার নবীর চরিত্র। আরে আল্লাহু আকবার জোরে কন না। কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? জেরে কোনো সন্দেহ আছে? কোরআনে যেমন করে কোনো সন্দেহ নাই। আমার নবীর চরিত্রের মাঝে কোনো কলঙ্কের দাগ নাই। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? সবাই আমার সাথে বিনায়া বিনায়া টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, ও কমলগঞ্জের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা। আয়েশা সিদ্দিকাকে আরেকজনের প্রশ্ন করে, আয়েশা, ইউসুফ নবীর মজলিসে ইউসুফ নবী যাওয়ার পরে মহিলারা ইউসুফ নবীর দিকে তাকায় আঙ্গুল কাইটটা ফালাইছে, টের পাই নাই। ওই মজলিসের মধ্যে যদি আমার নবী যাইতো, মিশরের মেয়েরা কি করত? আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী এত সুন্দর, এই মিশরের মেয়েরা যদি আমার নবীর দিকে তাকাইতো, তারা কলিজাটা কাইটটা টুকরা টুকরা কইরা ফালাইতো, এরপরেও যাররা পরিমাণ টের পেত না। আল্লাহু আকবার। এই জন্য আমার নবীর চরিত্র অপূর্ব। মারহাবা কোন। নবীর হাসি অনেক সুন্দর। আয়েশা বলেন, নবী যখন হাসি দিতেন, দন্ত মুবারক ছানায় বলি আর দুইটা দাঁত মুবারক বের হতো, আর ওই দাঁত মুবারক থেকে নূর বের হতো।
ওই নবী আয়েশা সিদ্দিকাকে বলেন, এ আয়েশা, তোমার আব্বা কই? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র নবীর সামনে এসেছে, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আমি নবীর শরীরটা বেশি ভালো না। ওই সময়টা হলো এই রবিউল আউয়ালের মাস। বলেন না মারহাবা, আর জোরে কন্যা মারহাবা কোন না কেন? বুঝাইয়া দিয়া যায় ওয়াজ। অনেকে বলে মিলাদুন নবীতে আমরা আনন্দ করি, অথচ নবী ঈদে মিলাদুন নবীতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমরা দুঃখ করি না কেন? এইভাবে পাবলিক গুলারে ধোঁকা বানাইতে চেষ্টা করে, অথচ এরা জানে না তিন দিনের বেশি সুখ পালন করা জায়েজ নাই। আর আমরা সুখ পালন কি করব? আমার নবী বলেন, আমি দুনিয়াতে থাকা তোমাদের জন্য নিয়ামত, দুনিয়া থেকে চলে যাওয়া কবরবাসীর জন্য নিয়ামত। এই জন্য ছবি থাকলেও নিয়ামত, না থাকলেও নিয়ামত। এই জন্য আমার নবীকে নিয়ে হতাশা হওয়ার কিছু নাই। নবী এখনো আশেকের মনের ঘরে আছে না না? ইমানদার জানের চাইতে নিকটে আছে না নাই? খোদার কসম, যারা নবীজিকে হাজের নাজের মানতে চায় না, এদের ঈমান নাই। কথা বলেন না কেন? যারা বলবে নবী সুপারিশ করতে পারবে না, এদের ঈমান নাই। যারা বলবে নবী কবরে সশরীরে আসবে না, এদের ঈমান নাই। বাঁচলে বাঁচার মতো বাঁচেন, কথা বলেন, ঠান্ডা ভাষায় কথা বলি। এই জন্য খবরদার, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। নবীর ভালোবাসছেন আবু বকর, টাকার জোরে নবীর পাশে রোজা হয় নাই, ভালোবাসার দ্বারা নবীর পাশে জায়গা পাইছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সুবহানাল্লাহ গানা রে।
নামাজে আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে। আমার আশিকি ভাই, আরে ভাইরা অসুস্থ, পায়ে ব্যথা, ইন্ডিয়া থেকে চিকিৎসা করে আইছে, এখনো অসুস্থ। বলল আশিকি ভাই, হুজুরের জন্য খাস করে আপনার দোয়া করেন, আল্লাহ যেন হুজুরের নেক হায়াত দান করে। আমাদের আল্লামা গাজী আব্দুল মান্নান জিহাদি হুজুর, তিনি অসুস্থ, আইসিইউতে আছেন, উনার জন্য দোয়া করবেন। আমিন কোন, আমিন কোন না কেন? নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে, ঠিক না? নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে, ঠিক না? এই এ আব্বুরে, ও আমার কমলগঞ্জ না রে, এ কমলগঞ্জের বাবা আবু বকরকে আমার নবী বলে, আবু বকর আমার শরীরটা বেশি ভালো না, জবানটা কইলা সুবহানাল্লাহ কোন না কেন? আপনি আমার মসজিদের মেহরাবে দাঁড়ায়া নামাজ পড়াইবেন। সুবহানাল্লাহ রে। সিদ্দিকে আকবর কম্পন শুরু হয়ে গেছে, নবীর মেহরাবে আমি দাঁড়ায় নামাজ পড়াবো, এত বড় সাহস আমার হবে? আল্লাহর হাবিব বলেন, আবু বকর তুমি না করো না রে আবু বকর, তোমারে যিনি হুকুম করেছেন তিনি রহমাতাল লিল আলামিন। সিদ্দিকে আকবর মসজিদে যাচ্ছেন, আর এই দিক দিয়ে আমার নবী হুজরা শরীফের ভিতরে জানালার পর্দাটা খুললা নবী চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছে। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবীজি, আপনি কেন জানালার দিকে তাকায়া তাকায়া মসজিদের দিকে তাকায়া কেন চোখের পানি ফালায়া কান্দেন? আল্লাহর হাবিব বলে, আয়েশা, আমি যে কাঁদতেছি এই কান্নার পানি দুঃখের কান্না নয়, এই কান্না আমার আনন্দের কান্না। বাংলাদেশে দেখবেন কোন মেয়ে যদি গোল্ডেন এ প্লাস পায়, সে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এটা কি কষ্টের কান্না নাকি আনন্দের কান্না? নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, ও আয়েশা, আমি কাঁদতেছি, আমার চোখের পানি দুঃখের কান্না নয়, আমার এই চোখের পানির কান্না আমার আনন্দের কান্না। তাকায় দেখো না, আমি নবী অসুস্থ, আমার আবু বকরের পিছনে কেমন করে লাইন ধরে দাঁড়ায় গেছে। আমি আজকে দেখে গেলাম কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা মেহরাবের জিম্মাদারিতে থাকবে। আরে আল্লাহু আকবার বলেন না কেন?
এ আমার যুবক ভাইরা, সিদ্দিক আকবর যখন নামাজের মধ্যে দাঁড়াইছে, আমার নবীর মন বলে মন মানে না, সাহাবার কাঁধের মধ্যে ভর কইরা আল্লাহর হাবিব মসজিদের মধ্যে যাইয়া হাজির হইয়া গেছে। সিদ্দিক আকবর যেই মাত্র যেই মাত্র টের পেয়েছে নবী ঢুকেছে, সিদ্দিক আকবর নামাজের মেহরাবের জায়গা ছাইরা দিয়েছে। আল্লাহর হাবিব একবারে মুমূর্ষ বিছানার মধ্যে শুয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমি তোমারে তিনটা জিনিস বইলা দিয়া যাই, শুনো। এক নম্বর, আমার ঘরের কোণার মধ্যে একটা পাতিল আছে, ওই পাতিলের মধ্যে কিছু মুদ্রা আছে, এইগুলো নিয়ে আসো। আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছে, নবী আমার যেই ভালোবাসে, আমার নবী মনে হয় আমার মুদ্রাগুলা দিয়া দিবে। কিন্তু আমার নবী তো ইনসাফওয়ালা নবী, ডাক দিয়া বলে, আয়েশা, এই মুদ্রাগুলো কেউ পাবে না, আমি চলে যাওয়ার পরে এই মুদ্রাগুলো এতিম মিসকিনদের মাঝে বন্টন করে দিব। দুই নম্বর বলল, আমার মিসওয়াকটা নিয়ে আসো। মিসওয়াকটা হাতের মধ্যে লইয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম নবীর মিসওয়াক মুবারকটার গোড়া দিয়া শক্ত হয়ে আছে। নবী অসুস্থ অবস্থায় কেমনে দাঁত মোবারক ব্রাশ করব, কেমনে মিসওয়াক করব? আয়েশা সিদ্দিকা বলে, আমি নবীর মিসওয়াকটা লইয়া নিজের দাঁত দিয়ে কামড়াইয়া নরম করতে গেলাম, যেই মাত্র আমি কামড় দিলাম, মিসওয়াকের গোড়া থেকে কিছু থুতু মোবারকের রস বের হয়েছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র মিসওয়াকের গোড়া থেকে রস বের হয়েছে, আমার জীবনে আমার জিহ্বার মধ্যে অনেক মজা লাগছে। কত স্বাদের খাবার আমি মুখের মধ্যে দিলাম, নবীর এই থুতু মুবারকের মতো এত মিষ্টি আমার কাছে আর কিছুই লাগে না। এ আমার কমলগঞ্জের মা, স্বামী অসুস্থ হইয়া গেলে তারা সেবা কইরো। আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। স্ত্রী অসুস্থ হইলে আপনি সেবা করবেন, কারণ কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ স্ত্রী দোয়ার বদলতে কমেন্টসের কারণে ওই স্বামীর কবরটারে জান্নাতের বাতি ধরাইয়া দেয়।
এরপরে আমার নবী বলেন, আয়েশা তুমি আমার কাছে মিসওয়াকটা দাও। নবী মিসওয়াকটা করলেন। মিসওয়াক করার পরে আমার নবী বলে, আয়েশা ও মুবারকটারে আমার নবীজি শেষ বিদায়ের বালিশ বানাইছে। আয়েশা সিদ্দিকার নসিব ভরা ভালো, নবীর মাথা মুবারক আয়েশা সিদ্দিকার হাত মুবারকের মধ্যে, উরু মুবারকের ভিতরে। আমি একটা হাদিস নিয়ে আসছি, শুধুমাত্র আপনাদেরকে বইলা দিয়া যাবো হাদিসটা। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন। আহ সিদ্দিক আকবর, সরি, আর আব্দুল ওয়াহিদ ইবনে আবি আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لعلي علي بن ابي طالب رضي الله تعالى عنه। হযরতে আব্দুল ওয়াহিদ ইবনে আবি আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমার নবী মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, যেই সময় মওলা আলীকে উদ্দেশ্য করে বলেছেন ফি মারাদিহি লাযি তুওয়াফি ফিহি, ওই সময় আমার নবী একদম মুমূর্ষু অবস্থায় ঘরের মধ্যে ঘরের মধ্যে রয়েছেন, একদম মুমূর্ষু অবস্থায় যখন, তখন আমার নবী হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইগসিলনি ইয়া আলিয়ুন ইজা মিত্তু, এ আলী আমি যদি দুনিয়া থেকে চলে যাই তুমি আলীর হাত দিয়া আমি নবীরে শেষ গোসলটা করায়া দিবা। এই আওয়াজে মানি না, জোরে জোরে কর না সুবহানাল্লাহ। বেশি লম্বা হয়ে যেতেছে নাকি আজকে আলোচনা? কি বুঝতে অসুবিধা হইতেছে নাকি আবার? আমি কিন্তু বিশটা আইসি থেকে ঠান্ডা ভাষায় কথা বলতেছি, একদম নীরব থাকবেন। এটা বন্ধ করতে বলছেন, এটা পাগল ছাগল রে, ওয়াজ বোঝে না সোজে না। তাইলে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আবার শেষ দিকে যায় বলছে, আলী রে, এ আলী ইগসিলনি, তুমি আমাকে শেষ গোসলটা দিবা। ইজা মৃত্যুন, যখন আমি দুনিয়া ছেড়ে আল্লাহর রবের সান্নিধ্যে আমি দুনিয়ার শরীয়তের পর্দার আড়াল হয়ে যাব। ফাকাল আলিউন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, মা গাসালতু মাইয়িতান কত্তুন, আমি তো জীবনে কোন লাশকে আমি গোসল দেই নাই, আমি তো জীবনে কাউকে কোন মাইয়াতকে আমি গোসল দেই নাই। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, ইয়া আলী ইন্নাকা সাতুহাইয়াউ আও তায়াসসারু, হে আলী রে, জীবনে যদি তুমি কাউরে গোসল না দেওয়াও, আমি নবীরে গোসল দেওয়ার আগে তুমি অটোমেটিকলি সব শিখে যাবে। আর জোরে জোরে কর না আল্লাহু আকবার। ক্বাল আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাগাসালতুহু, অতঃপর আমি নবীরে গোসল দেওয়াইলাম। আরেকটা হাদিসের মধ্যে আছে, তাবাকাতুল কুবরার মধ্যে হাদিসটা এসেছে, আন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ফাদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনে মিল্লা আমার নবীরে গোসলটা যখন দেওয়াইছে, ওয়া কানা আলী গুনিয়া গোসলহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে গোসল করাইছে। ওয়া ইয়াকুলু, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বে আবি আনতা ওয়া উম্মি, আমার বাবা আমার মা ওই নামের উপরে কুরবান। তার শপথ করে বলতেছি, ওই বাবা আমার বাবা এবং মা কুরবান। তিবতা মাইতান ওয়া হাইয়ান, আমি যখন আমার নবীরে গোসল করাইলাম, আমার নবী দুনিয়াতে দুনিয়াতে থাকা অবস্থায় যেমন করে পবিত্র ছিল, আমার নবী দুনিয়া থেকে পর্দার আড়াল হওয়ার পরও পবিত্র। এমন সুগন্ধি আমার নাকের মধ্যে জিন্দেগিতেও লাগে না। আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ গণ। তাইলে আমার নবীজি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হলেন, রাসূলের একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী যখন যখন কাফন পরানো হলো তখন আমি নবীকে শেষবারের মতো দেখতে গেলাম। গিয়ে যখন পর্দাটা খুললাম, আল্লাহর কসম আমি তাকায় দেখতেছি রাসূলের যে ঠোঁট মুবারক লড়তেছে, নবী ঠোঁট মুবারক লড়তেছে। এই জন্য সবাই সবাই জবানটা খুলে বলুন, আমার নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? আরো জোরে জোরে বলো, নবী জিন্দা। নবীর যে জিন্দা মানবে না, নবীজিকে যে মানবে না জিন্দা, ফেরেশতাদের হাতে থাকবে বেন্দা। কি থাকবে? বেন্দা বোঝেননি? লাঠি, লাঠি রে বেটা, লাঠি দিয়ে ফিডাইব, এমন ফিডান ফিডাইব বাঁচাইবার কেউ যাবে? আল্লাহ বলে, আমি আল্লাহ যদি ধরি নবী ছুটিন ছুটাইয়া নিয়ে যাবে। রসুল যদি কাউকে ধরে তাইলে আমি আল্লাহ ছাড়বো না যতক্ষণ রাসূল না ছাড়ে। এই জন্য রসুলকে যে গালি দেয়, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দিবে তাকে কতল করা ওয়াজিব। জোরে বলুন, আরো জোরে বলেন। মুখ সাবধান, নবী নাই, আমলের দাম জিরো। কি জিরো? এই জন্য আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? আমার নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? বিদায় বেলায় পরিষ্কার দুইটা কথা বলবো। এক, নেশা করা যাবে না, নেশা করা। দুই, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে? আর বড় করে বলুন, খবরদার, মা বাপরে কষ্ট দিয়া পীরের কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা ডাকবেন, এই মুরিদ দৌলত বাড়ি দরকার নাই। কথা কন ঠিক কিনা বলেন? মা বাবা রাজি থাকলে একজন রাজি, তিনি কে? আরো বড় করে তিনি কে? যে পিসাব বলবে মা বাবার খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। কি তুই জানিস নাকি? বা বাবা, তুই যে পোলা পাগলা পোলা রে। তাহলে আজকে একটা আওয়াজ করে হাত তুলে কোন, যতক্ষণ ওয়াজ করছি আমি কি ইমান আকীদার বাইরে কথা বলছি? তাহলে মা বাবার খেদমত চান কি চান না? আরো জোরে চান কি চান না? দুই হাত তুলে বলেন, চান কি চান না? মা কেন এত দামি জানে না সকলে, বলো। আগে কোনো নাকি লেগে জানে না সকলে। বাকি না
জানত যদি পড়তো তারা কোরআন হাদিস।
নামান হাত, নামান হাত, নামান। আপনার কি কষ্ট হইতেছে বাজান? আমি যে বেশি বেশি কমলগঞ্জ আসি, আপনারা কি রাগ করেন? রাগ করেন নাকি? বৃষ্টির ভিতরে পাগল গুলা গেছে না কি? কেমন পাগল দেখেন।